হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে এই গাড়িটা ডেলিভারি চলে গেল। তো আপনারা একদম সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরেছি একটা নতুনের মধ্যে চকচকে সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো আপনারা হয়তো বুঝতে পারছেন এই গাড়িটা কোন গাড়িটা আপনাদেরকে দেখিয়েছিলাম। এই গাড়িটা তখন আনকমপ্লিট ছিল গাড়িটা, কিন্তু এখন পুরো কমপ্লিট হয়ে গেছে আর ডেলিভারির জন্য প্রস্তুত নিচ্ছে গাড়িটা। গাড়িটা ডেলিভারি যাবে আপনার মুর্শিদাবাদে, ডেলিভারি যাবে মুর্শিদাবাদ জেলায়। আর গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম নিউ কন্ডিশন, ওয়ারিং সিস্টেম নতুন, মাচা নতুন, দেখতে পাচ্ছেন। গাড়ির ওপরে হুড আছে, 1100 ইঞ্জিন, 107-এর গিয়ার বক্স, 107-এর ডিফারেন্সিয়াল, সামনের টায়ার 4 50 10, পিছনের দুটো টায়ার 14 টায়ার, 60 অ্যাম্পিয়ারের পুরোনো ব্যাটারি আছে। কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ির সাথে সেকেন্ড হ্যান্ড ব্যাটারি দেওয়া হয়। আপনারা মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা ভিডিও যারা নিয়মিত দেখেন তারা সবাই জানেন। আর যদি অল্প কিছু টাকা দিয়ে ব্যাটারি কিনতে চায় তাহলে ব্যাটারি দেওয়া হয়। তো আপনারা দেরি করছেন কেন? এখনই চলে আসুন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় আর সুন্দর সুন্দর গাড়ি দেখুন, আর দেখে পছন্দ হলে তারপরে সংগ্রহ করুন। ভালো জিনিস চালাবেন, সব কিছুই ভালো করবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা থেকে গাড়ি কিনলে আমি 100% গ্যারান্টি দিতে পারি যে আপনার গাড়ি একদম হেভি কন্ডিশনের হবে। আর আপনারা যারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেনই যে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা গাড়ি কেমন হয়। আর যারা গাড়ি নিয়ে গেছে কারখানা থেকে, আর তারা তো আরো ভালো করে জানে যে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার গাড়ির কন্ডিশন কেমন, ফ্যাসিলিটি কেমন। তো এই গাড়িটা আপনাদের যদি ভালো লাগে, এই গাড়িটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে এই গাড়িটা আপনাদের কেমন লেগেছে। আর এরকম গাড়ি নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন এবং টাইটেলে ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। দেখুন এবার গাড়িটা চলে যাবে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারণে ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।